কালকে ভোটের ফল প্রকাশ, দয়া করে কেউ কারো বাড়িতে চড়াও হবেন না। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, যখনই ভোটের রেজাল্ট দেওয়া হয়, কারো মনে কারো যদি ক্ষোভ থাকে, কারো প্রতি রাগ থাকে, তখন আমরা দলবল নিয়ে তার বাড়িতে গিয়ে চড়াও হই। আর তারপর কথ্য ভাষায় গালিগালাজ বা তারপর অত্যাচার করা হয়, তার বাড়ির বিভিন্ন জিনিসপত্র ভেঙে দেওয়া হয়। এই জিনিসগুলো যদি কেউ দেখতে পান, বার্তা এটাই যে অবশ্যই সেখানে কেউ প্রতিবাদ করবেন। অনেকে মনে করবে যে না, আমি আমার বাড়িতে তো হচ্ছে না, আমি কেন প্রতিবাদ করবো, বা অন্য কোনো জাতির বিরুদ্ধে হচ্ছে, সেখানে আমার বলার কী আছে। কিন্তু একবার ভেবে দেখবেন, এখানে শুধুমাত্র জাতির কথা আসছে না, এখানে মনুষ্যত্ববোধের কথা আসছে। যদি ওই জিনিসটাই আপনার বাড়িতে হতো, আপনিও সাহায্যের জন্য কোথাও না কোথাও আবেদন করতেন। তো যেই পার্টিটার জন্য আপনি কারো বাড়ি ভাঙতে যাচ্ছেন, কারো উপর রাগ থাকলে তাকে মারতে যাচ্ছেন, তাকে কোনো অস্ত্র দিয়ে আঘাত করতে যাচ্ছেন, এই জিনিসগুলো সেই পার্টির কোনো নেতা এসে কিন্তু সমাধান করবে না। তার থেকেও বড় কথা, যদি কিছুদিন পরে আপনার বাড়িতে কোনো অসুবিধা হয়, সেই পাশের বাড়ির লোকটা যার উপর আপনি অত্যাচার করতে গেছেন, সেই কিন্তু আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে, সেই কিন্তু আপনাকে হেল্প করবে। সুতরাং ভুলে যাবেন না যে কাউকে আমি আমার পার্টি জিতে গেছে বলে আমি কারো বাড়িতে গিয়ে হামলা করব বা কাউকে অকথ্য ভাষায় গালিগালাজ করবো বা দলবল নিয়ে গিয়ে তাকে গিয়ে মারবো, এই জিনিসটা ভুল করেও করবেন না। কোথাও যদি এভাবে দেখতেও পান, তাহলে অবশ্যই সেটার প্রতিবাদ করার চেষ্টা করবেন। আর ভোটের রেজাল্ট যেহেতু, সেই জন্য সকলকে বলবো যে নিরাপদ যদি থাকতে চান তাহলে অবশ্যই কারো মনে কারো ক্ষোভ থাকতে পারে, বাড়ির বাইরে না বেরোনোটাই ভালো। তবে কাজ থাকলে অবশ্যই বেরোবেন, অতটাও ভয় পাওয়ার কিছু নেই। তবে অনেকে হয় কি যে বড় বড় নেতাদের ক্ষেত্রে সেটা একটা এমন পর্যায়ে চলে যায় যে সেখানে আক্রমণের একটা ব্যাপার থাকে। সকলের উদ্দেশ্যে ওটাই বলবো, আপনি যার জন্য এত কিছু করছেন, সে কিন্তু আপনার বাড়িতে অন্ন এনে দিবে না, সে কিন্তু আপনার সমস্ত কিছুতে এসে কাজে দিবে না। সে পাশের বাড়ির সেই প্রতিবেশী লোকটাই কিন্তু আপনাকে হেল্প করবে, আপনাকে সাহায্য করবে। আপনার কোনো অসুবিধা হলে বা আপনি কোনো ঝামেলায় পড়লে, আপনার কোনো জটিল কোনো সমস্যা হলে সেই পাশের বাড়ির লোকটাই কিন্তু আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সুতরাং আমরা সব কিছু জেনেও শুধুমাত্র অজ্ঞতার কারণে বা রাজনৈতিক কারণে আমরা একে অপরের উপর চড়াও হয়ে যাই, আমরা লোকেদের উপর অত্যাচার করি। এই জিনিসটা কারো কাছ থেকে আশা করব না, যেন সকলেই একটা সুস্থ মানসিকতা নিয়ে কালকের দিনটা ভালো মতো পার হয়। কিন্তু আমি এরকম ঘটনা অনেক দেখেছি, সেই কারণে আমি বলতে পারছি জিনিসটা। যখনই রেজাল্ট দেওয়া হয় তখনই আমাদের মধ্যে একটা অদ্ভুত ধরনের আচরণ ক্রিয়া করে যে না, আমার পার্টি জিতে গেছে, এখন আমার রাজ চলবে, এখন আমি রাজত্ব করব, আমার উপরে কেউ কথা বলতে পারবে না, আমার পিছনে অমুক দাদা আছে, অমুক নেতা আছে। এই জিনিসগুলো আমরা সবসময় মাথায় রাখি। চেষ্টা করবেন যেন অপরকে সুস্থভাবে বাঁচতে দেন এবং নিজেও সুস্থভাবে বাঁচেন। জিও অর জিনে দো, এই জিনিসটা আমি সর্বদা মেনে চলার চেষ্টা করি। লোকের কোনোদিনও ক্ষতি করি না, প্লাস আমিও চাইবো যে আমারও কেউ ক্ষতি না করুক। সেরকমই প্রত্যেকটা লোক চাইবে যে তাদের বাড়িতে কেউ যেন হামলা না করে এবং সেও যেন অন্যের বাড়িতে হামলা না করে। এই জিনিসটা কারা করে? যারা অজ্ঞতার কারণে, প্রচুর রাজনৈতিক কারণে মাথায় এমন জিনিস ওদের মানে পোষণ করা হয়েছে, এমন জিনিস তাদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছে যে তারাই তখন বাধ্য হয়ে দলের হয়ে মানে উচ্ছৃঙ্খল ব্যবহার করে থাকে। যেটা বলতে চাইলাম, ভোটের রেজাল্ট আপনার তাতে কোনো কিছু যায় আসবে না।
ভোটের রেজাল্ট যা হচ্ছে হোক, সকলের কাছে এটাই আবেদন থাকবে যেন কোনো রকমের ঝগড়া, মারামারি, লড়াই ছাড়াই আমরা যে না একটা কাউকে জিততে হবে কাউকে হারতে হবে, এটা আমরা সকলেই জানি। যেরকম খেলায় হার জিত থাকে ঠিক তেমনি এখানেও থাকবে। তো অনেকের মনে হবে যে না আমাদের পার্টি জিতবে, অনেকের মনে হবে আমাদের পার্টি জিতবে, আমরা সেটা রেজাল্টেই দেখতে পাবো। কিন্তু সকলের মধ্যে যেন ভ্রাতৃত্ববোধ থাকে, কোনো রকম যেন বর্বরতা আমরা যেন দেখতে না পাই, সেটাই আশা রাখবো সকলের কাছে। আর চেষ্টা করবেন যেন কারো ওপর যদি অত্যাচার হয় তাহলে সেটার যেন প্রতিবাদ করা যায়, সেটা যে কোনো জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো দলের উপর, যে কোনো পার্টির কোনো লোকের উপর হোক না কেন। আশা করি বোঝাতে পেরেছি। ভোট আমার আপনার সবারই, আমরা সবাই ভোট দিয়েছি, কিন্তু মানসিকতাটা যেন এরকম না হয় যে না একটা জাতিকে মারা হচ্ছে বা একটা পার্টির লোককে মারা হচ্ছে, আমরা সকলে মুখ বুজে সহ্য করছি বা আমরা সকলে আনন্দ সহকারে ওটাকে উপভোগ করছি, এরকম ধরনের যেন মেন্টালিটি আমাদের মধ্যে না থাকে। আশা করি মেন বার্তাটা বোঝাতে পেরেছি। সকলের কাছে এটাই আবেদন থাকবে যেন অ্যাটলিস্ট আমরা ভোটের দিনটাতে মারপিট বা লড়াই বা কোনো ধরনের অস্ত্রাঘাত এই ধরনের জিনিসগুলো থেকে বঞ্চিত থাকি। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।